আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এখন এই মুহূর্তে আপনাদের সামনে যিনি দাঁড়িয়ে আপনার আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছেন যুক্তরাজ্য প্রবাসী আসমত আলী, উনি উনার বক্তব্যে কি করবেন উনি জানাবেন যে যুবলীগ নেতা উনার বাসা দখলে দখল করে আছে, এ মর্মে উনার বক্তব্য প্রদান করবেন। আজকে দেশবাসীর উদ্দেশ্যে আমরা জানার চেষ্টা করবো আসমত ভাইয়ের কাছে।
বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম আসমত আলী। আমি আষষ্টি নম্বর সাগরদিঘির পাড়, এগারো নম্বর রোড, সিলেট। আমি দীর্ঘদিন ধরে দেশে আইয়া তো কই আমার শালায়, আমার আপন শালা মামাতো ভাই, আমার বাসা হে আওয়ামী লীগ করে, যুবলীগ করে, হে পাওয়ার দেখাইয়া আমারে হ্যারাসমেন্ট করে। আমার বাসা অত বড় বাসা একটা সাগরদিঘির পাড়, তিনটা বাসা এখানে জড়িত, এখানে আমার আব্বাই লইছে এইটি নাইনও। এরপরে আমি আইছি দুই হাজার সতেরো দেশও, আবার পরে হে গুন্ডা পালাবান আওয়ামী লীগের লইয়া আমার বাসা বাড়ি দখল কইরা বুক কইরা খার। আমি আপনারা কাছে আমার অনুরোধ, ওটাটা আপনারা দেখা দিতা, স্পেশালি ডাক্তার ইউনুস স্যারের কাছে আমার রিকোয়েস্ট, সেনাবাহিনীর কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমারে মুক্ত কইরা দিতা। আমি আশা করি আসলাম দেশও শেষকালে যেন আমার আর্লি রিটায়ারমেন্ট, আমি এই দেশে আমার আমার জন্মভূমি, আমার মাদারল্যান্ড, এইখানে থাকবো, আমি এখানে আমার মৃত্যু হবো। বাট এখন হে সে আমারে আমার বাসা দখল কইরা আজকু আমারে অত পয়সা নষ্ট কইরা আমার লাইফ নষ্ট কইরা আমি কোনো বিচার পাইলাম না। যে তাকে আওয়ামী লীগ সরকার সতেরো বছর ধরে ক্ষমতায় থাকার হে এই সুযোগটা উঠাইয়া হে দল করে কইরা আমারে ফোন টোন কইরা হুমকি দেয়, আমি বাসার থাকি না গেলে হে আমার গুম কইরা মাইরা ফেলাইব। এইটা হইল আমার আবেদন আপনার কাছে। আমরা প্রবাসী মানুষ, আপনার দেশে বাংলাদেশে আমরা কত million million pound billion pound remittance ফাটাই প্রতি বৎসরও। আর এই কইরা আমি আশা কইরা আমরা বাসা বাড়ি লই দেশে, আপন দেশে। আর দেশে আইয়া যদি আমি শান্তি পাই না, যে ভবিষ্যতে হোক আছে আমরা ছেলে মেয়ে এ কোন দেশে আইতো, কোন দেশে আইয়া বাস করতো, এটা খুব দুঃখর বিষয়। আজকে আমি কোনো বিচার পাইলাম না আওয়ামী লীগ সরকার থাকতে, আমার কেস করছিলাম, বাট আমি কোনো জাস্টিস পাইছি না। So please I request you Doctor Yunus, help me from this. I'm I'm very, very disappointed with Bangladesh government from last seventeen years, what they've been going through, corrupted government, taking people's property. Every, every human being in this Bangladesh, they are suffering from same thing what I'm suffering today. So please do something for me, because of I'm a, a U K um, প্রবাসী। ইনশাল্লাহ আমি আশা আশা করবো আপনারা আমার এইটার থেকে মুক্ত কইরা উদ্ধার কইরা আমার সারারে বিচার নিয়া তারে যতটুক পারেন আপনারা শাস্তি দিতা আমি অনুরোধ করলাম। Thank you very.